আজকে হচ্ছে নোনা ইলিশ রান্না করব। তো নোনা ইলিশ আমি খেয়েছি কিন্তু কখনো রান্না করিনি। তো এখানে দু পিস এরকম ছোট ছোট করে কেটে একদম গরম পানির মধ্যে, কুসুম গরম পানির মধ্যে আধা ঘন্টা ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে বেগুন আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। নোনা ইলিশটা এরকম বেগুন আলু দিয়ে আমি রান্না করব। তো চুলাতে প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়েই রান্না করব। তো তেলটা গরম হয়ে এসছে, এখন এর মধ্যে আমি বেগুন আর আলুটা হালকা ভেজে নেব। একটু হলুদ দিয়ে নিব আর হচ্ছে সামান্য লবণ দিয়ে নিব। সামান্য, যেহেতু নোনা ইলিশ, ইলিশে এমনি লবণ আছে, তারপরেও রান্না করার সময় একটু চেখে দেখব, লবণ আরও লাগলে প্রয়োজন হলে দিয়ে দেবো। এটা ভালোভাবে ভেজে নিব। তো আলু বেগুনটা কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি, আর ভাজবো না। এখন এই পাত্রে আমি রান্নাটা বসিয়ে দিব। আলু বেগুনটা একটা বাটির মধ্যে ঢেলে রেখে তো একই প্যানের মধ্যে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। সামান্য আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা। এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুনটা কষানোর পর মরিচ দিয়ে দিচ্ছি। আর শুটকি কিন্তু সবসময় একটু ঝাল ঝালই ভালো লাগে, একটু বেশি করে ঝাল দিতে হবে। আর হচ্ছে এক চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি আস্ত রসুন ব্যবহার করব, তারপরে কাঁচামরিচও দিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমি কিছু আস্ত রসুন দিয়ে দিলাম। উঠানোর আগে আগে আরও কিছু রসুন দিব, শুটকিতে একটু রসুনের পরিমাণটা বেশি লাগে। মশলাটা কষিয়ে নিয়েছি, এখন হচ্ছে নোনা ইলিশগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছটা অনেক সুন্দর করে কষিয়ে নিতে হবে, একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। মাছটা একদম ভাজা ভাজা করেছি, এখন ভাজা আলু আর বেগুনটা দিয়ে দিলাম।
হ্যাঁ, নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে এখন নেড়ে ঢেকে দিব। তো ঢাকনাটা উঠিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো কাঁচামরিচ আর রসুন দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আরও 5 মিনিট ঢেকে রান্না করব। এরপর এটাকে তুলে ফেলবো। তো রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন চুলাটা নিভিয়ে রাখবো। যদি ভালো লাগে অবশ্যই পেজে লাইক দিবেন, ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে ফেলবেন। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।